ঋতু এত ভালো মা বলে এই মাদের সবাইকে এভাবে সম্মান দিচ্ছে।
Amar Ma Amar Durga একটা খুব ইউনিক কনসেপ্ট এবং আমার আমার মনে হয় যে এটা আমাদের ভাবনা আজকালের একটা ইউনিক প্রোডাকশন এবং এই প্রোডাকশনটা আমরা সবসময় করে যাব, কারণ যতদিন থাকবো ততদিন মাদের সম্মান জানাবো। কারণ মারাই হচ্ছে, যেরকম আজকে কথা হলো না, মা বলেছিলেন এই কথা, মা মেয়েরাই হচ্ছে সংসারের মূলাধার। আর মারাই বোধহয় আমাদের সবাইকে এক জায়গায় জড়িয়ে রাখে তাদের ভালোবাসায়, তাদের স্নেহে, তাদের আনকন্ডিশনাল লাভে। তো মার স্থানটা অপূরণীয় এবং মা না থাকলে মনে হয় সারা পৃথিবীটাই অন্ধকার। আমরা কাজ করি, সবই করি, হাসি কাঁদি, আমরা জীবনের চল চল চলি, কাজ মানে সব কিছুই করি, উৎসবও করি, কিন্তু সেই অভাবটা এত ভেতরের মানে যন্ত্রণা থেকে যায়, সেটা ঠিক বলে বোঝাতে পারবো না।
আজকে আমার কৃতিত্ব কিছু নেই, সবটাই মায়ের। ভালো লাগলো, এটা তো বলতে পারি না কোথাও, এখানে বলতে পেরে ভালো লাগলো।
সন্তান যখন মাকে কিছু এনে দেয়, সব মাদের এরকমভাবে খুব গর্বিতই লাগে। এরকম মেয়ে পেয়েছিলাম বলে আজকে আমি এই মঞ্চে এসে দাঁড়াতে পেরেছি।
মা তো আমাকে ছোট থেকে স্কুলে শুটিংয়ে হাত ধরে নিয়ে যায়, তো আজকে আমি ঠিক করেছিলাম আমি মায়ের হাতটা ধরে নিয়ে আসবো, মাকে সাজিয়ে গুছিয়ে। তো এইটাই আর কি। আসলে মায়ের আজ আরো বেশি মা ইমোশনাল হয়ে গেছিলো, কারণ আমার দিদা অনেক ছোটবেলায় মারা গেছে, মানে মায়ের অনেক ছোটবেলায় মারা গেছে, তখন মায়ের এগারো বছর বয়স। তো মা সবসময় অভাবটা বুঝতে পেরেছে বলে মা আরো বেশি করে চেষ্টা করে যে সব সময় আমাকে আগলে রাখার। তো সেটা আমরা সবাই এখানে যারা যারা আছো তোমরাও খুব ভালো করে জানো। তো আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো লাগছে। আজকের দিনটা মায়ের দিন, আমি এর থেকে বেশি আর কিছু বলতে চাই না। আমি শুধু এটুকুই বলতে চাই, প্রতি জন্মে তোমাকেই মা হিসেবে চাই, ব্যাস।
আমি এরকম একটা প্রয়াসকে সাধুবাদ দেব। rituparnasengupta আমাদের খুবই প্রিয়, আমার খুব প্রিয় ঋতুদি। আর ভাবনা আজকাল তাদের যে এরকম একটা ভাবনা তারা নিয়ে এসছে, এরকম একটা প্রয়াস, সেটা সত্যি মানে একটা মানে কি বলবো, খুবই ভালো লাগছে। আমার মা শুধু আমার দুর্গা নয়, আমার সব।
আজকে আমার মায়ের পাশে থাকতে পেরে আমার যে কি গর্ববোধ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমার মা হচ্ছে ম্যাজিক।
দিদি, আমি খালি দেখছি খানিকটা আবেগপ্রবণ বোধ হয়। আমি
হ্যাঁ, মৌবনি একটু আবেগপ্রবণ, তাছাড়া আজকের প্রোগ্রামটাও আবেগপ্রবণ, কারণ মারা সবসময় আমার মনে হয় লেফট আউট হয়ে থাকে। মারা সব কিছু করে, কিন্তু এটাই যেন ধর্ম হয়ে গেছে যে মারা সবসময় সব কিছু করবে, কিন্তু মাদেরও একটা বাহবা দরকার, মাদেরও একটা পিঠ চাপড়ানো দরকার। মাকেও বলা উচিত thank you না মা, আমি তোমাকে খুব ভালোবাসি।
আর একটা জিনিস মনে রাখতে হবে, যখন বৃষ্টি হয়, যখন বিদ্যুৎ চমকায়, হ্যাঁ মানে গর্জন হয়, তার আগে কিন্তু বিদ্যুৎ চমকায়, গর্জন তারপরে হয়, বিদ্যুৎটা আগে চমকায়। তো thank you বলার আগে তার ভেতর দিয়ে যে thank Yuta আসছে, যে সম্পর্ক নিবিড়, সে মা হোক বা যেই হোক বা সন্তান হোক, সে বুঝে নেয়।
আমার একটা পছন্দের মানুষ ঋতু, সবসময় ভাবতাম যে এর কাছে পৌঁছতে পারবো কি না, যে সামনে দাঁড়াতে পারবো কি না, আর আজ আমি ভীষণ খুশি।
মা এখন খুকুকে ট্রেন করে, ঠিক আছে, যে এটা কর ওটা কর। তো খুকু কেমন লাগছে আজকে এসে?
খুব ভালো লাগছে, এরকম জায়গায় আসতে পারবো আমিও কোনোদিন কল্পনা করতে পারি।
কারণ প্রত্যেকের মায়েরা যখন উঠছে তাদের নিজস্ব গল্প বলছে, কোথাও গিয়ে আমার ভেতরে একটা চলে যাওয়াটাই ভালো, গলা ধরে আসছে। তবু শো মাস্ট গো অন আছে, মা আছে, মা কোথায়? আমার ভেতরে আমার শিক্ষার মধ্যে দিয়ে আমার, আমি মাঝে মাঝে আয়নায় দেখলেও নিজেকে তো মায়ের মতোই লাগে, তো কোথাও তো মা রয়েইছে, অবশ্যই রয়েছে। একটা সময়ের পরে কি হয় বলো তো, মেয়েরা মায়েদের যুদ্ধটাকে বুঝতে শেখে। বাবারা খুব ভালোবাসে, বাবাকে যে আমি ভালোবাসি না এমনটা নয়, কিন্তু মা এক পয়েন্টটা হলেও আগে এগিয়ে রয়েছে।